Hi friend, good evening. তো চলো তোমাদের সাথে নিয়ে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। সন্ধে হয়ে এসেছে, তোমরা সবাই জানো। তো চলো গোপুসোনাকে একটু খেতে দিয়ে দিই, রাতের খাবার খাইয়ে দিই, গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো সন্ধেটা দিয়ে দিলাম আগে, সন্ধেটা দিয়ে এবার গোপুসোনাকে একটু খেতে দিয়ে দেবো। চলো এই দেখো আমাদের ছোট্ট গপু, কেমন লাগছে গপুকে সবাই জানিও। গপুকে তো সবাই আমরা খুব ভালোবাসি। তো দেখো এবার চলো খেতে দিয়ে দিই গপুকে।
আমাকে আবার দাও না।
আগে চলো ফুলগুলো ফেলে নিই, কারণ সকালের ফুল তো।
কথা বলো।
এই তো বলছি তো, সবাইকে হাই করে দাও।
হাই,
চলো সবাইকে খেতে দিয়ে দিই,
আমাকে একটু কোলে দাও না।
বলে দেবো তো। দেখো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আগে থালাগুলো দিয়ে দিলাম, এবার গ্লাসগুলো দিয়ে দেবো। দেখো এটা হচ্ছে শিব ঠাকুর, আর এটা হচ্ছে আমার মায়ের গুরুদেব। তো চলো গ্লাসগুলো দেওয়া হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিই গ্লাসে। গ্লাসে জলটা দিয়ে দিলাম। আর এবার চলো প্রসাদটা দিয়ে দিই। এটা গোপুর হচ্ছে ফেভারিট চিনির যে দানা, ওই চিনির দানা, এটা গোপুর খুব ফেভারিট একটা খাবার। তো সেই জন্য গপুকেও দিচ্ছি বলে সবাইকেই দিচ্ছি, কারণ গপুকে দেবো আর ওদেরকে দেবো না, তো সেই জন্য গপুকেও দিয়ে দিলাম যেহেতু।
তুমি নকুল দানা একটা পড়েছে দাও,
তো সবাইকে আচ্ছা পড়ুক পড়ুক, চলো সবাইকেই দিয়ে দিলাম।
একটা থালায় নকুল দানা বলছি।
এবার একটু দিয়ে দিলাম। এবার চলো ধূপটা জ্বালিয়ে নিই। সোনামা আর আমি আজকে পুজো দিচ্ছি, চলো ধূপটা জ্বালিয়ে নিই।
আম্মা হবে এটা?
সরো সরো, তুমি মুখটা সরাও।
করো, এরকম করো, এরকম করো, এরকম।
নাও তুমি নাও। দেখো পুজো দিচ্ছে আমার সাথে সোনামা।
এটা তুমি এখানে রাখো না, এই দুটো ধূপ। এবার চলো, এবার সব ফুলগুলো দিয়ে দেবো এই জয়গুরুকে।
সোনামা প্রণাম করো,
আমি বাজাবো।
ছেড়ে দাও।
ঠিক আছে, এবার গপু না।
এবার গপুকে আমরা ঘুম পাড়িয়ে দেবো, তাই তো? এবার গপুকে, দাঁড়াও দাঁড়াও, গপুকে কোলে নেবে?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও,
এটা আমাকে দিয়ে দেবে, আমি খাবো।
আচ্ছা
আমি খাই প্রসাদ,
আচ্ছা প্রসাদ খাবে তো?
সবাই দিয়ে দাও।
আচ্ছা দাঁড়াও, এটা এখন ঢাকা থাক প্রসাদটা, আগে গপুকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে দেবো, ঠিক আছে? চলো গপুর খাটটা বার করে নিই। এই দেখো গপুর খাট, আর ওপরে দেখো ফ্যান চলছে, সারা রাত ফ্যানটা চলবে, কারণ গপুরও তো গরম করবে, এ ঘরে সেরকম কেউ শোয় না, তো ফ্যানটা কিন্তু সারা রাতই চলবে।
গুপুর কাছে যাই,
আর সোনামা বলছে গপুকে একবার নেবে, তো গপুকে ওরা একবার কোলে দিই, না হলে তো আর শান্তি নেই। এই দেখো,
শুয়ে দেবো,
দাঁড়াও শোয়াবো তো, শোয়াবো, দাঁড়াও দাঁড়াও, দাও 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 দাও, আমি শুইয়ে দিই, দাও আমি শুইয়ে দিই গপুকে, নাহলে তুমি পারবে না।
আমি শুয়ে দিচ্ছি। আমি একটু চাপড়ে দিই,
আচ্ছা চাপড়ে দাও।
হয়ে যাবে তো।
আচ্ছা আচ্ছা, পাঁচ বালিশটা দিয়ে দাও, দাও দাও। এই দেখো গপু শুয়ে পড়লো। এবার গপুকে একটু মশারিটা খাটিয়ে দিই।
আমি খাতে
গপুকে মশারিটা খাটিয়ে দিই, না হলে যদি মশা কামড়ায়। ছাড়ো তুমি, ছাড়ো।
এই যে গপুকে আমরা ঘুম পাড়িয়ে দিলাম।
এই দেখো গপু সোনার মশারি খাটানো হয়ে গেছে।
আর
তো গপু এখন ঘুমোক। গপুকে গুড নাইট করে দাও।
Good night.
Good night. চলো টাটা, গুড নাইট সবাইকে। আসবো নতুন আবার একটা ভিডিও নিয়ে। টাটা।